বাইনারি নাম্বার সিস্টেম। এইটা হলো আমাদের কি ইংরেজি শব্দ, বাংলা কি? বাংলা ইংরেজি মিক্সড, বাইনারি সংখ্যা পদ্ধতি, তাই না? আর যদি শুধু বাংলা বলি, বাইনারি হলো দ্বিমিক। বাইনারি কি? দ্বিমিক, দ্বিমিক সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা, এবার ল্যাটিন শব্দ বিনি, ল্যাটিন শব্দ বিনি, ল্যাটিন শব্দ বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি, ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি। ল্যাটিন শব্দ বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি। ল্যাটিন শব্দ বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি। বাই অর্থ দুই, বাই অর্থ দুই, বাই অর্থ দুই, বাই অর্থ দুই। তাহলে ল্যাটিন শব্দ বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি, বাই অর্থ দুই। তার মানে আমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছি যে এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট কয়টা অঙ্ক ব্যবহৃত হয়। কয়টা অঙ্ক? দুই। যেহেতু দুই বলে ফেলছি, তাহলে সেক্ষেত্রে কি হবে? অঙ্ক কয়টা হবে? দুইটি। কয়টা অঙ্ক হবে? দুইটি। কয়টা অঙ্ক হবে? দুইটি। শূন্য আর হলো এক, শূন্য এবং এক। ক্লিয়ার সবাই? তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির সংজ্ঞা যদি আমরা বলতে যাই, তাহলে আমরা এইভাবে বলতে পারি না যে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে শূন্য এবং এক এই দুইটি অঙ্ক ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অথবা শূন্য এবং এক এই দুইটি সংখ্যা দিয়ে সংখ্যা গঠন করার পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে বা দ্বিমিক সংখ্যা পদ্ধতি বলে। সবাই ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা যদি সংখ্যা গঠন করতে যাই তাহলে অবশ্যই আমাকে জানতে হবে যে এর বেস কত। সংখ্যাটা আমি লিখলাম, লেখার পরে আমি তো বুঝলাম, আমি লিখলাম এক লিখলাম, এটা কোন সংখ্যা? আমি কি বলতে পারবো যে এটা বাইনারি? এখন তো আমি বলতে পারবো, কারণ এর আগে আমি শিখে আসছি কি ডেসিমেল, ডেসিমেল আমার এক ছিল,
হ্যালো।
Nine.
ঠিক আছে কি? তাহলে আমি কিন্তু কিন্তু এখানে বলতে পারি না যে এটা আমার এখানে বাইনারি, আমি তো ডেসিমেলও বলতে পারি, কারণ ডেসিমেলে আমার কি ছিল? এক ছিল। তাহলে আমি কি দেখে বুঝতে পারবো?
B.
Base দিয়ে বুঝতে পারবো। আমি বেস কত? দুই। যদি ওয়ান জিরো লিখি, বেস কত? Two. One zero zero two, one one zero two. এখানে আমাদের শুধু শূন্য আর এক ছাড়া অন্য কিছু আসবে না, কারণ আমাদের অঙ্ক এখানে কয়টা? দুইটা। অঙ্ক কয়টা? দুইটা। ঠিক আছে? আমি যদি এখানে টু ওয়ান জিরো লিখি তাহলে এটা কি সম্ভব? টু ওয়ান জিরো সম্ভব? কেন সম্ভব না?
মানে শূন্য অনেক
কারণ আমাদের এখানে অঙ্ক হলো দুইটা, শূন্য এবং এক। দুই কিন্তু আমাদের এখানে আসবে না। সো এটা আমাদের কিন্তু সঠিক না। ক্লিয়ার এবার সবাই?
জি স্যার।
তাহলে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের কি মোটামুটি আমরা বুঝতে পেরেছি?
জি স্যার।
আচ্ছা, এখন তাহলে এই বাইনারি সংখ্যা পদ্ধতি কে নিয়ে আসলেন আমাদের সামনে? কে সেই ব্যক্তি, তাই না? এটা আমাদের জানতে হবে না? আমরা তো আগেরটা জানলাম, তাহলে এটা কিন্তু আমাদের জানতে হবে, জানতে হবে না? আচ্ছা, তাহলে সেই ব্যক্তির নাম কি? সেই ব্যক্তির নাম হচ্ছে কি জার্মান গণিতবিদ গটফ্রিড লিবনিজ। জার্মান গণিতবিদ গটফ্রিড লিবনিজ। সেই ব্যক্তির নাম কি? জার্মান গণিতবিদ গটফ্রিড কে?
লিপি।
Leibniz. Gottfried Leibniz. Gottfried Leibniz. Gottfried Leibniz. ঠিক আছে? তাহলে আমাদের এই বাইনারি সংখ্যা পদ্ধতির জনককে, উদ্ভাবককে? জার্মান গণিতবিদ গটফ্রিড লিবনিজ। জার্মান গণিতবিদ গটফ্রিড লিবনিজ। ক্লিয়ার সবাই? আচ্ছা, এই বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যবহার কোথায় হয় আমরা কি জানি? এই বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যবহারটা কোথায় হয় আমরা জানি এটা?
কম্পিউটার।
ইয়েস, এই বাইনারি হলো কম্পিউটারের ভাষা।
শূন্য আছে।
ঠিক আছে, বাইনারি হলো কম্পিউটারের ভাষা। ধরো কম্পিউটারের ভাষাটা হলো কি? বাইনারি।
বাই।
কম্পিউটারের ভাষাটা কি?
বাই।
বাইনারি। কম্পিউটার শুধু শূন্য আর এক, এই দুইটাই বোঝে, আর অন্য কিছু বোঝে না। শূন্য হলো কি প্রকাশ করে? বৈদ্যুতিক অনুপস্থিতি প্রকাশ করে। আর এক কি প্রকাশ করে? বৈদ্যুতিক সিগন্যালের উপস্থিতি প্রকাশ করে। আর শূন্য হলো কি? অনুপস্থিতি প্রকাশ করে।
ঠিক আছে, আমরা এগুলো নিয়ে আমরা সামনে বিশদ আলোচনা করবো, সমস্যা নেই। তো আমরা এইটুকু মনে রাখি যে বাইনারি হলো কম্পিউটারের ভাষা। ঠিক আছে, এবং বাইনারিকে বলা হয় সরলতম সংখ্যা পদ্ধতি। মনে রাখো, বাইনারিকে কি বলা হয়? সরলতম সংখ্যা পদ্ধতি। কারণ যতগুলো সংখ্যা পদ্ধতি রয়েছে একমাত্র এই বাইনারি সংখ্যা পদ্ধতি অঙ্ক সংখ্যা সবচেয়ে কম, এই জন্য এটাকে বলা হচ্ছে কি সরলতম সংখ্যা পদ্ধতি। তাহলে ক্লিয়ার এটা? আমরা কি বুঝতে পেরেছি? কারো কোনো কোশ্চেন আছে? ভালো করে খেয়াল করো, ভালো করে দেখো কারো কোনো প্রবলেম আছে কিনা বা কোনো কোশ্চেন আছে কিনা। যতটুকু আলোচনা করেছি এতটুকুর ভিতরেও হোক আবার বাইরেও হোক, এই টপিক সম্পর্কিত কোনো সমস্যা আছে কিনা, বেসিক সম্পর্কিত আছে? ওকে, এরপর আমরা যাবো অক্টাল।